কেউ যদি স্বপ্নের ভিতরে পেঁপে দেখে, পেঁপে ফল দেখে, পেঁপে গাছ দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা, কি তাবির হবে? আপনারা শুনতে থাকুন, আপনাদের জানাচ্ছি ধৈর্য সহকারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, অনেক গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা। সেটি হলো, কেউ যদি স্বপ্নের ভিতরে পেঁপে দেখে, পেঁপে ফল দেখে, পেঁপে গাছ দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা, কি তাবির হবে? আপনারা শুনতে থাকুন, আপনাদের জানাচ্ছি ধৈর্য সহকারে। তো তার আগে যারা চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করুন। স্বপ্নে পেঁপে দেখলে কি হয়, আসল ব্যাখ্যা আপনাদের জানাবো ইনশাল্লাহ। তো চলুন, এটি খুব ভালো লক্ষণ, আপনার জীবনের একটি সুন্দর মুহূর্ত আসতে চলেছে, আপনার অর্থ সম্পদ বৃদ্ধি পাবে, আপনার সম্মান আগের থেকে অনেক বৃদ্ধি পাবে, আপনি সম্মানিত হবেন, আল্লাহ আপনার ইজ্জত বাড়িয়ে দিবেন, আপনাকে সবাই মন থেকে ভালোবাসবে ইনশাল্লাহ, আপনার হায়াত বৃদ্ধি পাবে, আল্লাহর রহমতে আপনি সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আমরা এই স্বপ্নের ব্যাখ্যা একজন বিজ্ঞ ব্যক্তির কাছ থেকে নিয়েছি, তবে এটি সঠিক নাও হতে পারে। সবসময় স্বপ্নের ব্যাখ্যা সঠিক হয় না, তাই আপনি অন্য কোনো জায়গা থেকেও জানতে পারেন। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এখানে দিয়ে দিয়েছেন যে স্বপ্নের ভিতর অনেকে আছে যে পেঁপে দেখেন, অনেকে আছে স্বপ্নের ভিতর পেঁপে দেখেন, পেঁপে গাছ দেখেন, পাকা পেঁপে দেখেন, কাঁচা পেঁপে দেখেন, বিভিন্ন প্রকার পেঁপে কিন্তু দেখে থাকেন। তো কেউ যদি স্বপ্নের ভিতরে কাঁচা পেঁপে দেখেন, পাকা পেঁপে দেখেন, অথবা পেঁপে দেখেন, পেঁপে গাছ দেখেন, পেঁপে খাইতে দেখেন, যদি এরকম হয়, আবার যদি কোনো গর্ভবতী মহিলা যদি কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতর পেঁপে খাইতে দেখে অথবা পেঁপে গাছ দেখে, এমনকি বিবাহিত মহিলারাও যদি স্বপ্নের ভিতর যদি পেঁপে দেখেন, পেঁপে খাইতে দেখেন, অথবা তালাকপ্রাপ্ত মহিলা, যে কোনো বিষয় কিন্তু হতে পারে। অর্থাৎ যদি এরকম হয় যে স্বপ্নের ভিতরে সে পেঁপে দেখেছে, তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যা এরকম হবে যে এটি খুব ভালো লক্ষণ। অর্থাৎ যারা স্বপ্নের ভিতর পেঁপে দেখবেন তাদের চিন্তিত হওয়ার কিন্তু কোনোই কারণ নাই, এটি ভালো লক্ষণের ইঙ্গিত কিন্তু দিয়েছে। তারপরে বলছে আপনার জীবনে একটি সুন্দর মুহূর্ত আসতে চলেছে। অর্থাৎ যে ব্যক্তি স্বপ্নের ভিতর পেঁপে দেখেছে তার অচিরে একটি সুন্দর মুহূর্ত আল্লাহ তাআলা দিবেন। ব্যবসা বাণিজ্যের উন্নতি হতে পারে, সংসারে উন্নতি হতে পারে, আয়রুজিতে বরকত হতে পারে, সন্তানের ভালো রেজাল্ট হতে পারে, আপনার স্বামীর প্রমোশন হতে পারে। এরকম কিন্তু ব্যাখ্যা কিন্তু এখানে বিশারদগণ কিন্তু বলেছেন। প্রথমত তার হলো একটি সুন্দর মুহূর্ত আসতে চলেছে, পরবর্তীতে আপনার অর্থ সম্পদ বৃদ্ধি পাবে। অর্থাৎ দ্বিতীয়ত বলা হচ্ছে যে ব্যক্তি স্বপ্নের ভিতর পেঁপে দেখে তাহলে তার অর্থ সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত বৃদ্ধি পাবেন, এটারই কিন্তু ইঙ্গিত দিয়েছে। পরবর্তীতে বলছেন তার সম্মান আগের থেকে অনেক বৃদ্ধি পাবে, অর্থাৎ তার সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতর বলছেন ওয়াতু আইসু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা যাকে খুশি ইজ্জত দান করেন, সম্মান দান করেন। আল্লাহ তাআলা যাকে খুশি অপমান অপদস্থ কিন্তু করে থাকেন। এটা আল্লাহর পক্ষ থেকে কিন্তু হয়ে থাকে, সেটারই কিন্তু কথা বলা হয়েছে। তার পরবর্তীতে বলছে যে আপনার ইজ্জত আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। পরবর্তীতে বলছে আপনাকে সবাই মন থেকে ভালোবাসবে। দেখেন, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়।
অনেকেই অনেকেই ভালোবাসে, কিন্তু মন থেকে ভালোবাসা পাওয়া এটা কিন্তু অনেক অনেক কষ্টসাধ্যের একটা বিষয়। অর্থাৎ অনেকে আছে যে উপর উপর আপনার ভালো চায়, আপনার ভালো চাচ্ছে, আপনার সাথে সাথে আছে, কিন্তু মনের ভিতরে আপনাকে নিয়ে কুপরিকল্পনা, আপনাকে নিয়ে খারাপ চিন্তা ভাবনা, খারাপ মন্তব্য কিন্তু সে করে থাকে। তো যদি আপনি স্বপ্নের ভিতরে পেঁপে দেখেন, পেঁপে ফল দেখেন, তাহলে সে আপনাকে মন থেকে ভালোবাসবে, নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসবে, সেটারই কিন্তু ইঙ্গিত এখানে ব্যাখ্যাকারীগণ বলেছেন। পরবর্তীতে বলছে ইনশাল্লাহ হায়াত বৃদ্ধি পাবে। অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ তাআলা কোরআনের ভিতর বলছেন ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িত।